মুসলিম বিজয়ের পূর্বে তৎকালীন ভারতের রাজনৈতিক অবস্থা। আফগানিস্তান, কাশ্মীর ও কনৌজ। মৌর্য বংশের শাসনামল থেকে আফগানিস্তান ছিল ভারতের একটি অংশ। মুসলিম ঐতিহাসিকগণ এটিকে হিন্দুশাহী রাজ্য বলে অভিহিত করেন। সপ্তম শতাব্দীতে কর্কট রাজবংশীয় দুর্লভ বর্ধনের অধীনে কাশ্মীর ছিল উত্তর ভারতের অপর একটি স্বাধীন রাজ্য। বিজেতা বিদ্যুৎশাহী ললিতাদিত্য মুক্তাপীড় ছিলেন কাশ্মীরের রাজাদের মধ্যে সবচেয়ে ক্ষমতাধর। তিনি কনৌজ, কামরূপ, কলিঙ্গ ও গুজরাট জয় করেন বলে জানা যায়। কর্কট বংশের অপর একজন শাসক জয়পীর গৌড় ও কনৌজের নৃপতিদের পরাজিত করেন। অষ্টম শতাব্দীর প্রথম দিকে কনৌজ ভারতীয় উপমহাদেশের সর্বাধিক গুরুত্বপূর্ণ রাজ্য হিসেবে পরিগণিত হতো। উত্তর ভারতের অন্যতম পরাক্রমশালী রাজা যশোবর্মন কনৌজের হৃত গৌরব ও আধিপত্য পুনরুদ্ধার করেন। তিনি গৌড় জয় করে এর রাজাকে হত্যা করেন এবং কাশ্মীর রাজ ললিতাদিত্যের সহায়তায় তিব্বত অভিযান করেন। তিনি চীনে দূত প্রেরণ করেন। কাশ্মীরের রাজা ললিতাদিত্য কর্তৃক তিনি পরাজিত ও নিহত হন। যশোবর্মন সিন্ধুরাজ দাহিরের সমসাময়িক ছিলেন। অতঃপর অষ্টম শতকের প্রথম দিকে কনৌজে গুর্জর প্রতিহার রাজবংশের আধিপত্য প্রতিষ্ঠা হয়। সিন্ধু ও মালব, দিল্লি ও আজমির। সপ্তম শতকে সিন্ধু ছিল হর্ষবর্ধনের সাম্রাজ্যভুক্ত। পরবর্তীতে চাচ নামক সিন্ধুর জনৈক ব্রাহ্মণ মন্ত্রী সিন্ধুতে স্বাধীন রাজবংশের গোড়াপত্তন করেন। চাচের পুত্র রাজা দাহিরকে পরাজিত করে ইমাদুদ্দিন মুহাম্মদ বিন কাসিম সাতশো বারো সালে মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন। তবে রাজ্য দীর্ঘস্থায়ী হয়নি। প্রতিহার রাজপুতদের দ্বারা শাসিত মালব ছিল উত্তর ভারতের একটি শক্তিশালী রাষ্ট্র। উজ্জয়িনী ছিল এ রাজ্যের রাজধানী। দ্বাদশ শতকে মুসলিম অভিযানের প্রাক্কালে দিল্লি ও আজমিরে শক্তিশালী চৌহান বংশীয় রাজপুতান রাজত্ব করত। এ বংশের শাসক বিশালদেব চৌহান প্রতিহার বংশের নিত্য থেকে দিল্লি দখল করেন। রাজ্য বিস্তারের মাধ্যমে তারা একটি বিশাল রাজ্য স্থাপন করতে সক্ষম হয়। এ বংশের নৃপতি পৃথ্বীরাজের সাথে মুহাম্মদ ঘুরির পর পর দুবার সংঘর্ষ হয়। তরাইনের দ্বিতীয় যুদ্ধে এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দ পৃথ্বীরাজ পরাজিত ও নিহত হলে চৌহান বংশের অবসান হয়।